ছাত্ররা তো স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটা যে ব্যঙ্গাত্মক স্লোগান, যে কোনো সরকার কতটুকু শক্তিশালী সেটা বোঝা যায় সে ব্যঙ্গের ভাষা বুঝতে পারে কিনা। আমি শেখ হাসিনার একটা জবাব দিলাম। আইয়ুব খান সাহেবের আমলকে আমরা উন্নয়ন দশক বলতাম, শেখ হাসিনার উন্নয়নের দেড় দশক হলো, কিন্তু চরিত্রের দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই। যদি পার্থক্য কিছু থেকে থাকে সেটা হচ্ছে আপনারটার মাত্রা আইয়ুব খানের মাত্রাকেও ছাড়িয়ে গেছে। ষোলোই জুলাই যখন খবর এলো ছাত্রদের একজনকে রংপুরে হত্যা করা হয়েছে, স্বাভাবিকভাবেই আমরা উদ্বিগ্ন হলাম। তারপর দেখলাম যে না, এটা ছড়িয়ে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের বের করে দেওয়া হলো। তারপরে আঠারো তারিখে উত্তরায় বিভিন্ন মোকামে, সেখানে যাদেরকে আমরা আশা করিনি তাদেরকে দেখলাম রাস্তায় প্রতিবাদ করছে, অনেকটা আমার ভাইয়ের রক্তে রাঙানোর মতো। তারা কী জন্য এসেছে সেটা বড় ব্যাপার নয়, তারা কিছুটা বলতে এসেছে, কিন্তু সেটা না শুনে মানে সরকারের মধ্যে তখন যে আতঙ্ক হলো, তখন তাদের উপর উন্মুক্ত গোলাবর্ষণ হলো অন্যান্য জিনিসের মধ্যেই। তো উত্তরার ঘটনার পরে দেখুন সতেরো আঠারো তারিখ, আমরা এখন এটাকে বলি প্রাইভেট বিশ্ববিদ্যালয়দের প্রতিরোধ দিবস, এখন এটা স্বীকৃতি দেয়নি। এরপর থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমরা যেহেতু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমি পড়াচ্ছিলাম, এক ধরনের আমাদের মধ্যে অপরাধ বোধ তৈরি করা শুরু হলো। সত্যি কথা বলতে গেলে আমি প্রথম দিকে এত বেশি গা করিনি, কিন্তু রংপুরের হত্যাকাণ্ডের পর হঠাৎ করে আমার মধ্যেও এক ধরনের চৈতন্য জাগলো যে কিছু একটা ঘটতে যাচ্ছে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিটিয়ে আন্দোলনকারী তারা বের করে দিচ্ছে, তখন বুঝলাম যে এবার কিছু একটা ঘটবে, এবং সেইটা যে এইভাবে ঘটবে, সারা দেশে যে এইভাবে একসাথে বিস্ফোরণ হবে, সেটা স্বীকার করা ভালো যে আমরা প্রথমে এটা চিন্তার মধ্যে নিইনি। তারপরে দেখলাম আঠারো তারিখের পর থেকেই আমরা ভাবছিলাম কিছুটা আমাদের করা দরকার। আমাদের বন্ধু ছাত্র শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক অন্যান্যরা এই যে ওই বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে অনেক ঘটনা ঘটলো না, আমি অতি সংক্ষেপে বলি যে নাহিদ ইসলাম সহ অনেক নেতাকে ধরে নিয়ে গেল এবং তাদেরকে যেটা শুধু দিল না, তাদের পিটালো এবং তাদের গায়ের আমরা দেখলাম ক্ষতস্থান পর্যন্ত দেখতে পেলাম। তাদেরকে দিয়ে এক ধরনের মুচলেকা দেওয়ার মতোই তাদেরকে না বিবৃতি পাঠ করা হলো। তখন আমি ভাবলাম যে আমাদের কিছু একটা করা দরকার। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কয়েকজন প্রতিনিধি গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিতে গেল। সেই সময় একেবারে শেষের দিকে তিরিশ তারিখে আমাদের কিছু কলিগ আমরা একত্রিত হলাম, মানে অনেকটা ফোনে একত্রিত হওয়া আর কি। আমরা তখন বিশ্ববিদ্যালয়ে যাওয়া বন্ধ করে দিয়েছি, তখন একটা প্রতিবাদ হওয়া দরকার। সিদ্ধান্ত হয়েছিল যে ইউল্যাবের সামনে আমরা একটা মানববন্ধন করব, যেটা সাধনা করে, এবং আমরা পারলে একটা মিছিল করব। কিন্তু আমরা যখন সেখানে মানববন্ধন করতে দাঁড়ালাম, যে আমার বক্তৃতা সাধারণত লম্বা হয় আপনি জানেন, সেদিন সংক্ষিপ্ত হওয়ার কারণ ছিল কি, সামনে দেখি ওখান থেকে লাঠিয়াল বাহিনী আমাদেরকে ঘেরাও করছে, আক্রমণ করছে, পুলিশও আছে, পুলিশ তো কিছু করবে না আমরা জানি। তো পিছনে বিশ্ববিদ্যালয়, ওইখানে একটা ঘটনা ঘটেছে, এখন না বললে হয় না। সতেরোই জুলাই ইউল্যাবের সামনে ইউল্যাবের ছাত্র ছাত্রীরা প্রায় শ দুই এক ছাত্রছাত্রী একটা বিক্ষোভ করার জন্য সমবেত হয়েছিল। তাদের উপর লাঠিয়াল বাহিনী, ওইখানকার যে কমিশনার, ওয়ার্ড কমিশনার, যিনি শুনেছি জেনারেল আজিজের ভাইয়ের ছেলে কমিশনার আসিফ এবং তার অন্যান্য বাহিনী, মানে জেনারেল নানকের বাহিনী বলা হয় এদেরকে, তো তারা আক্রমণ করে আমাদের অন্তত সতেরো আঠারো জন ছেলেকে শোয়াইয়ে দিছে। দেখলাম যে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ কর্তৃপক্ষের নামে ভাইস চ্যান্সেলর এবং প্রশাসন আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বলতে গেলে কি তারা হাততালি দিচ্ছে। পুলিশ যখন ছাত্রদের পেটাচ্ছে, নানক বাহিনী ছাত্রদের পেটাচ্ছে, তখন তারা হাততালি দিচ্ছে। সেই অবস্থায় অন্তত আঠারো উনিশ জন শিক্ষক, তার মধ্যে প্রবীণতম হচ্ছেন কায়সার হামিদুল হক, ইংরেজি বিভাগের অধ্যাপক এবং কবি, যাকে আমরা সম্মান করি, মুক্তিযোদ্ধা, তিনিও আসলেন। আসফার হোসেন আসলেন, সুমন রহমান আসলেন, আরও অন্যান্য শিক্ষক আছেন তার মধ্যে। শারমিনুন নাহার বলে বাংলা বিভাগের প্রধান শিক্ষিকা ছিলেন, উনি এলেন। তো তারা সকলেই আমাকে বললেন যে আপনাকে কিছু বলতে হবে। তা আমি প্রথমে সুমনকে বললাম বলতে, সুমন দু চার মিনিট বলল, তারপরে আসফার হোসেন বলল। আসফার যে স্বাভাবিকভাবে কবি মানুষ, তিনি একটা বিরাট মহাপ্লাবনের কবিতা পাঠ করলেন। তারপরে আমাকে বলে কিছু বললেন। ওই জন্য আমি যখন সব বক্তৃতা দিচ্ছিলাম তখন পিছন থেকে আমার কর্তা টেনে ধরছে কয়েকজন, মানে বক্তৃতা শেষ করেন, মূল গেট কিন্তু বন্ধ। আমরা পকেট গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। আমাদের আগে প্ল্যান ছিল একটা আমরা মিছিল করব, কিন্তু ওই মারের ভয়ে সকলে পিছনে চলে আসলো। তখন মনে হচ্ছে ওরা বোধহয় ভিতরে আক্রমণ করবে। যখন আমি বক্তৃতা দিতে দাঁড়ালাম তখন যে ক্যামেরাগুলো কাছে আসতেছে, হঠাৎ করে দেখে এটা একশো দুশো লোকের জটলা। এই জটলাই আমাদের রক্ষা করলো এক অর্থে। যারা আক্রমণ করবে তাদের জটলাকে মেরে আমাদের আক্রমণ করতে হবে, ওরা বাইরে। এবং আরও একটা জিনিস লক্ষ্য করার বিষয়, in tribute to the fascist, I must say this, সেটা কি তারা বলে, দেখলেন যে আমার বক্তৃতা ফ্যাসিস্টরাও শুনতেছে, মানে অর্থাৎ যতক্ষণ আমি বক্তৃতা দিই ততক্ষণ মারবে না, বক্তৃতা শেষ হওয়ার পর মারবে। তারপরে পালিয়ে ভিতরে আসলাম, এই আর কি। মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের স্টেশনে যে হামলা হয়েছে সেটাকে তিনি খুব হাইলাইট করে দেখাচ্ছিলেন। মানুষের মৃত্যু নিয়ে তার কোনো একটা রা নাই। তো তারা বলেছিল কি, এটা কিন্তু আগের দিনে বলছে না, তার কালো মানে পট্টি বাঁধার কথা বলছিল, শোক প্রকাশ করছিল। আমরা সেটা প্রত্যাখ্যান করলাম। আমরা সবাই আমরা মাথায় তখন লাল পট্টি বেঁধেছি, সারা দেশ বেঁধেছে, ফেসবুক লাল হয়েছে ওই দিন একত্রিশে জুলাই। তো তাকেই আমরা বুঝলাম। আমি শেখ হাসিনার একটা জবাব দিলাম। শেখ হাসিনার বৈধতার পক্ষে যুক্তি ছিল একটাই, আমি উন্নয়ন করেছি। তারা বলছে কি তাহলে Bangladesh টেলিভিশন ভবনে কেন আক্রমণ হলো, মিরপুর রেলওয়ে স্টেশনে কেন আক্রমণ হলো? আমি এর জবাব দিয়েছি, মানুষ আপনি যেটাকে বলছেন উন্নয়নের প্রতীক, মানুষ আপনার উন্নয়নকে প্রত্যাখ্যান করেছে, তো আক্রমণটা সে তো প্রতীকের উপরেই করবে। আইয়ুব খান সাহেবের আমলকে আমরা উন্নয়ন দশক বলতাম, শেখ হাসিনার উন্নয়নের দেড় দশক হলো, কিন্তু চরিত্রের দুটার মধ্যে কোনো পার্থক্য নাই। যদি পার্থক্য কিছু থেকে থাকে সেটা হচ্ছে আপনারটার মাত্রা আইয়ুব খানের মাত্রাকেও ছাড়িয়ে গেছে। আরেকটা কথা আমি বললাম যে আপনি নিজে তো রাজাকার, আপনি তো রাজাকার দ্বারা পরিবৃত্ত হয়ে আছেন, কিন্তু আপনি ছাত্রদেরকে রাজাকার বলছেন।
আপনার লোকেরা বলছে, ছাত্ররা তো স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটা যে ব্যঙ্গাত্মক স্লোগান, যে কোনো সরকার কতটুকু শক্তিশালী সেটা বোঝা যায় সে ব্যঙ্গের ভাষা বুঝতে পারে কিনা, যে ব্যঙ্গকে ভয় পায়, মানে বোঝা যাচ্ছে কি তার মধ্যে কোনো কবিত্বের বোধ নাই। কবিত্বের বোধ নাই মানে সে মৃত। তো তোমার তো ক্ষমতা থেকে চলে যাওয়া উচিত, তোমার বৈধতা শেষ। দ্বিতীয়ত তারা তার বলছিল কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এটা তো আপনি উদ্ধৃত করলেন না। মোহাম্মদ জাফর ইকবাল এটা উদ্ধৃত করলেন না। মোহাম্মদ জাফর ইকবালের উক্তি আসলো কি, আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যাব না, ওখানে বলে ছাত্ররা নিজেদের স্বৈরাচার বলে। এই যে আমি বলে কি রসবোধ শূন্য, রস লেশহীন যে রেজিম, সে রেজিমের বৈধতা শেষ হয়ে গেছে। আমি আরও একটা বৈধতার কথা বলেছিলাম যে আপনারা এখন প্রতিবাদের জন্য একটা আলোচনা সভা না ডেকে, আপনি নেগোসিয়েশন না করে যে হত্যাকাণ্ড মেতে উঠলেন, তাতে আপনি হত্যাকারী করতে পারছি। ওরা আপনাকে খোঁজ করবে, ওরা আপনাকে মারবে, তখন আপনার তৈরি হতে হবে। তো আমরা যা করলাম সেটা গোপন কথা নাই বলে যারা আমাদের আশ্রয় দিয়েছিল কিছুটা আশ্রয় থাকলাম। কিন্তু তারপরে এক ফ্যাসিস্ট আমাকে ফোন করলো এক তারিখ যাওয়ার পর দুই দিন পরে, যে আমরা তোমাকে দেখে নেব। এবং আমি যে বিশ্ববিদ্যালয়ে চাকরি করি তার বোর্ড অফ ট্রাস্টিজের সভাপতির নাম করে সে বলল কি তোমাকে তোমাকে দেখে নেব। সে লোকের নাম আমি বললাম না অনুকম্পাবশত, কিন্তু বললে আপনারা সকলেই চিনবেন। এই হচ্ছে এই কারণ এই ফ্যাসিস্ট আমাকে আরও একবার এরকম হুমকি দিয়েছিল। এবং পরে শুনেছি তিন তেসরা আগস্ট শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ভাইস চ্যান্সেলরদের সভা ডেকেছিলেন গণভবনে, সেখানেও আমাদের এই প্রসঙ্গ নিয়ে তিনি আমাদের মুন্ডুপাত করেছেন। আমি শেখ হাসিনা যদি ক্ষমতায় আরও কয়েকদিন থাকতো তাহলে হয়তো আমাদের নিয়তি কি হতো সেটা অনুমান করা যায়। পরে আগুন থেকে লাফ দিয়ে বাসায় যাওয়া, কিন্তু ওইখানে লাফ দিয়ে পড়লে আপনার পাঞ্জাবিতে একটু দাগ লাগবে, কুর্তায় একটু দাগ লাগবে, কাপড় ছিঁড়ে যাবে, সেই জন্য একেবারে দাগ না দিয়ে থাকবেন। হাসিনার সময় আমাদের ঘরে আগুন লেগেছিল। হাসিনার শাসন ছিল অসহনীয়, দুঃসহ। স্বৈরাচার বললে কম হয় বলেই আমরা ফেসিবাদ বলছি, তাই না? অর্থাৎ ফেসিবাদ বলতে যে ধরনের জিনিস বোঝায় হয়তো সংজ্ঞায় সংজ্ঞায় মিলবে না, কিন্তু মূলত তাই তিনি করেছিলেন। নির্বিচারে হত্যা এবং গুম খুন এই সমস্ত অপরাধের ফলে মানুষ তার উপর অতিষ্ঠ হয়েছিল। এই জন্যই মানুষ তার উন্নয়নের বয়ানে বিশ্বাস করে নাই, কারণ বিশ্বাস করে না যে তিনি নির্বাচিত হয়েছিলেন। তাহলে নির্বাচিত না হয়ে কেউ যদি জবরদখল করে পনেরো বছর ক্ষমতায় থাকে, তাহলে তাকে তো অবশ্যই বলতে হবে ডাকাত। তাহলে সেই ডাকাতকে ঘর থেকে বের করার জন্য মানুষ মাইকে আজান দেয়। এই জন্য মানুষের যে একটা বিরাট সমাবেশ ঢাকায় আপনি দেখেছেন এসেছে, এটার কারণ ছিল মানুষ আওয়ামী লীগ রেজিমকে প্রত্যাখ্যান করেছে। অনেকে বলে থাকেন যে এটা শেখ হাসিনার গোঁয়ার্তুমির ফলে হয়েছে, আওয়ামী লীগের কর্মীরা এর জন্য দায়ী নয়। এখন মাসুদ করিম প্রভৃতি সাংবাদিক যে ধরনের প্রোপাগান্ডায় নেমেছে, আমি অবাক হই, নবনীতা চৌধুরীর মতো সাংবাদিক কেন বিদেশে গিয়ে এখন এই প্রোপাগান্ডা ব্যবসায় নেমেছে? কারণটা কি? আগে লোকে বলতো যে Bangladesh এর লোক hindu হলেই ভারতপন্থী হয়, এটা যখন বলতো আমি একটু আপত্তি করতাম। এখন দেখা যাচ্ছে মানুষ ভারতীয় হলে কি hindu হয় নাকি? তাহলে Bangladesh এ hindu মুসলমান নির্বিশেষে সবার তো Bangladesh এ হওয়াই কথা উচিত ছিল, কিন্তু Bangladesh এ আপনার নাম এসেছে ভট্টাচার্য থাকলে, চৌধুরী থাকলে আপনি ভারতপন্থী হবেন, এটা তো দুর্ভাগ্যজনক ঘটনা। গত এক বছরে যা শিখলাম তা হচ্ছে এটাই, Bangladesh এ এমন এক দল সাংবাদিক বুদ্ধিজীবী তৈরি হয়েছেন যারা ভারতকে Bangladesh এর প্রভু মনে করে। কিন্তু আমার মনে হয় ভারতের বিরুদ্ধে শত্রুতা না করেও আমাদেরকে আত্মপরিচয় নিয়ে বাঁচার তো একটা লড়াই করতে হবে। এই দেশ যে একটা রাষ্ট্র, একটা সার্বভৌম শক্তি, সেটা আমাদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা যারা করেছিল, এখন তারা তাদের নিজেদেরকে ক্ষমতাচ্যুত মনে করছে এবং তারা ফিরে আসার জন্য হেন পথ নাই যা করছে না। এখন জুলাই পথে আমরা কোনো ভুল করি নাই। এবং আজকের তরুণেরা যে Bangladesh এ এই আন্দোলনে এসছেন, তারা আহমদ ছফার Bangladesh এর রাজনৈতিক জটিলতা বা বেহাত বিপ্লব উনিশশো একাত্তর প্রভৃতি লেখা দেখেন, তাহলে দেখবেন যে ইনি বলেছিলেন Bangladesh কে সম্মানের সাথে যদি বাঁচতে হয় তাহলে Bangladesh কে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং তাকে একটা নৈতিক নেতৃত্ব তৈরি করতে হবে, যাতে ভারতের পূর্বাঞ্চলের এবং সমগ্র দক্ষিণ এশিয়ার নির্যাতিত জাতিসত্তাগুলো আবার তাদের আত্মরক্ষার প্রেরণা, আত্মবিকাশের মূলধন খুঁজে পাবে। তো সেই জন্য আমি মনে করি আহমদ ছফা হচ্ছেন আমাদের গত পঞ্চাশ বছরের সবচেয়ে বড় দার্শনিক, যিনি এই জাতির জন্মের বেদনা দেখেছেন এবং এই জাতির ভবিষ্যৎ বিকাশের সম্ভাবনা দেখেছেন। একটা কথা আমার মনে পড়ে, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস বইয়ের গোড়াতে তিনি লিখেছেন, সৎ সাহসকে অনেকে জ্যাঠামি মনে করে থাকেন, কিন্তু আমি মনে করি সৎ সাহস হচ্ছে অনেক দূরবর্তী সম্ভাবনা দেখতে পারার ক্ষমতা। আহমদ ছফার সেই ক্ষমতা ছিল। আমি মনে করি জুলাই থেকে আমাদের ছেলেমেয়েরা এটাই প্রমাণ করেছে যে আমাদের দেশের মালিক আমরাই।